100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। চাইনা ওয়াটারপ্রুফ বেডশিট মাত্র 100 টাকা। চাইনা ওয়াটারপ্রুফ বেডশিট মাত্র 100 টাকা। আমরা নিজেরা প্রস্তুত করবো। এই যে দেখেন এখানে রোল বাই রোল কালেকশন, এই যে রোল বাই রোল কালেকশন, এই রোল থেকে কেটে কেটে বিক্রি করি বিধায় আমরা একবার কম দামে দিয়ে দিলাম। এই যে এখানে পানি ঢেলতেছি, দেখেন যে কিভাবে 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 দৌড়ায় বেড়াচ্ছে।
দেখেন পানি মুভ করে চলে যাচ্ছে ভাই, টোটালি পুরো তোষক ভিজে যাবে,
মনে হচ্ছে যে কচু পাতা, মনে হচ্ছে যে কচু পাতার উপর আমি পানি ঢালতেছি,
কিন্তু গ্যারান্টি এক ফুটা পানিও নিচে যাবে না।
এক ফোঁটা পানিও নিচে যাবে না।
এই যে বেডশিটে কিন্তু অলরেডি পানি গড়াচ্ছে ভিউয়ার্স, দেখেন
জি, এই যে পানি ঢালা, এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, টোটালি একটু পানিও কিন্তু ঘামতেছে না।
এক পিস ওয়াটারপ্রুফ বেডশিট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অরিজিনাল চাইনা ওয়াটারপ্রুফ বেডশিট অর্ধেকেরও কম দামে দিয়ে দিব। যাদের ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স, বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে দেয় বিছানায়। কোয়ালিটিটা কিন্তু একবারে অসাধারণ, হিউজ পরিমাণ চলতেছে। অরিজিনাল চাইনা ওয়াটারপ্রুফ বেডশিট অর্ধেকেরও কম দামে দিয়ে দেবো। চাইনা ওয়াটারপ্রুফ বেডশিট অর্ধেকেরও কম দামে দিয়ে দেবো। এক পিস ওয়াটারপ্রুফ বেডশিট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
অর্ধেকেরও কম দামে অরিজিনাল চায়না ওয়াটারপ্রুফ বেডশিট।
অর্ধেকেরও কম দামে। জি জি, অর্ধেকেরও কম দামে চাইনা ওয়াটারপ্রুফ বেডশিট পানি ঢেলে চেক করে দেখা দিব এবং ওয়াটারপ্রুফ বেডশিট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যেটা ওয়াটারপ্রুফ,
জি জি, 100% গ্যারান্টি আছে। এই যে দেখেন এখানে জগ ধরা পানি আছে, এভাবে পানি এই যে দেখেন বিছানার উপর ঢেলে দিছি, এই যে দেখেন কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, নকলে ভরপুর।
মানে এগুলো তো ভাই নকলে ভরপুর ভাই।
আমি আজকে চেক করে দেখাই দিব যে আসল নকলের ভিতরে পার্থক্য কি, এটা আসল কি নকল। আমি ভিডিওতে একবার সম্পূর্ণ চেক করে দেখাই দিব।
আপনি দেখেন কচু বাজার যেমন পানি দিলে এক জায়গা থেকে অন্য জায়গায় অটোমেটিক চলে যায়,
পানি ঢেলে রাখলাম। জি জি জি, এই যে দেখেন একটু ক্লোজ করে দেখাই দেন। এই দেখেন, এই যে এখানে পানি ঢেলে দিছি, দেখেন যে কিভাবে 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 দৌড়ায় বেড়াচ্ছে, কিভাবে দৌড়ায় বেড়াচ্ছে।
দেখেন পানি মুভ করে চলে যাচ্ছে, এখানে পানি ঘামবে না, এটা 100% গ্যারান্টি।
জি জি, একটুও ঘামবে না।
ভাই এটা কি আপনি নিজে তৈরি করেন?
জি জি, এই যে আমার কাছে কিন্তু রোল বাই রোল আছে, দেখেন এরকম রোলের কালেকশন আছে। এখান থেকে কেটে কেটে আমার নিজস্ব টেইলার্স দ্বারা তৈরি করে পিস পিস করে আপনাদেরকে আমি দিয়ে থাকি।
এই যে ভিউয়ার্স, রোল বাই রোল কিন্তু স্টক করা আছে, বাজারে নকলে ভরপুর ওয়াটারপ্রুফ বেডশিট পাওয়া যায়।
জি জি, রোল বাই রোল কালেকশন। জি জি, আর এটা হচ্ছে লাদেন কোয়ালিটি। আপনারা যেখান থেকেই নেন লাদেন কোয়ালিটি নেবেন, অবশ্যই কিভাবে আসল নকল চিনবেন আমি চেক করে দেখাই দিব, ভিডিও লাস্ট পর্যন্ত দেখে যাবেন।
বিশেষ করে এই ওয়াটারপ্রুফ বেডশিট গুলো মানে কি কি কাজে লাগবে একটু বলেন তো আমাদেরকে ভাই।
এগুলো হচ্ছে যাদের ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স, অথবা বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে দেয় বিছানায়, আপনার তশক জাজিম নষ্ট হয়ে যায়, প্রতি বছরে তশক জাজিম চেঞ্জ করা লাগে, দুর্গন্ধ হয়ে যায়, রুমে ঢোকা যায় না। তাদের জন্য নিয়ে আসি 100% ওয়াটারপ্রুফ বেডশিট। আপনার তশক জাজিম একবার সুরক্ষিত থাকবে, দিন ভরে পানি ঢেলে রাখলেও পানি নিচে যাবে না এবং রং কষা আজীবন গ্যারান্টি।
বিশেষ করে প্রত্যেকটা বাসাতে যাদের ছোট বাবু আছে আপনাদের জন্য এই প্রোডাক্টটা অতীব প্রয়োজনীয় একটা আইটেম, যেটা মাস্ট বি লাগবেই।
জি জি,
এটা থাকলে আপনার বাসার কাজ, বাবুদের যে ঝামেলা করে সেই কাজগুলো কিন্তু 50% কমে যাবে।
হ্যাঁ, 50% কমে যাবে।
বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছে তারা কিন্তু চাইলে আপনারা এখান থেকে সরাসরি অর্ডারটা করতে পারেন আপনার বাসার জন্য,
হ্যাঁ, সরাসরি অর্ডার করতে পারেন, আপনার 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, প্রতারণা হওয়ার কোনো ভয় নাই। আপনি শুধু আপনার ঠিকানাটা আমার কাছে দিয়ে দিবেন, আপনার বাসায় আমি প্রোডাক্ট পাঠাই দিব, বাসা থেকে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে বাসা থেকে টাকা নিয়ে দিবে।
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না।
কোনো অ্যাডভান্স দেওয়া, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারপর বললেন আপনি নাকি মার্কেট তুলনায় অনেক কম দিবেন, ভাই আপনি কেমনে দিচ্ছেন এত কম?
একবারে মার্কেট তুলনায় অর্ধেক দামে দিয়ে দেবো, কারণ আমি নিজে নিজে এগুলো তৈরি করি, আমি নিজে তৈরি করি, আমি কমে দিতে পারবো না, কে কমে দিবে?
আরেকটা বিষয়,
আমার কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে।
আলমগীর ভাই কিন্তু একজন স্টুডেন্ট এবং একজন উদ্যোক্তা।
জি জি, আমি একজন স্টুডেন্ট, অনার্স 15 স্টুডেন্ট, এবং আমি কিন্তু এটা আজ 3 বছর ধরে শুরু করছি, মাত্র 8 পিস দিয়ে শুরু করে এখন যদি আপনারা 1000 পিস প্রোডাক্ট নিতে চান তাও আমি দিতে পারবো। এরকম রোল রোল ধরে যদি নিতে চান তাও দিতে পারবো। যারা পাইকারি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, 10 পিস, 20 পিস, 50 পিস, 200 পিস যা নেবেন আমি দিতে পারবো।
আরেকটা বিষয় হচ্ছে যে একটা শপ নিলে সেই শপের ভাড়া দেওয়া লাগে।
জি জি
এখানে আলমগীর ভাই সম্পূর্ণ বাড়িতে, তার নিজের বাড়িতে কিন্তু সেটা বিজনেসটা করতেছে।
জি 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 জি, মানে এখানে আমার কোনো খরচই নাই, এক কথা কোনো খরচ নাই, আমি সব থেকে কম দামে দিতে পারবো। এবং আমি কিন্তু রোল থেকে কেটে কেটে এরকম রোল কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট যারা বিক্রি করে এরকম রোল দেখাইতে পারবেন, এই যে এরকম রোল কিন্তু কেউ দেখাইতে পারবে না।
মানে বিভিন্ন ফেজে প্রোডাক্ট নিয়ে অনেকে প্রতারিত হয় যে ভাই প্রোডাক্ট ভালো হয় না, প্রোডাক্ট কোয়ালিটি খারাপ। এখানে সম্পূর্ণ বাসা বাড়িতে আলমগীর ভাই বিজনেসটা করতেছে। একজন সফল স্টুডেন্ট, সে তার পড়ালেখার পাশাপাশি ব্যবসাটা করতেছে।
জি, এবং আপনারা যদি কেউ চান সরাসরি আসিয়ে দেখে শুনে তারপর নিতে পারবেন।
মানে এখানে এসে দেখেও প্রোডাক্ট নেওয়ার সুবিধা থাকবে।
জি জি, অবশ্যই নিতে পারবে, দেখে শুনে আপনার পছন্দ হইলে নিবেন। এই যে দেখেন,
এখন আলমগীর ভাই, আপনি যে প্রোডাক্টগুলো দিচ্ছেন এটা তো অরিজিনাল চায়না, এটা কোনো লোগো দেওয়া থাকবে?
জি 100% স্যার। ভাই এগুলো লোগো মানে এই যে দেখেন, এই যে দেখেন লোগোগুলো,
মানে এই যে অরিজিনাল আসল চায়না প্রোডাক্টের যে লোগোটা, এটা আপনি যেখান থেকেই নেন এই লোগোটা যাচাই করে নেবেন, এটা তো লাদেন কোয়ালিটি।
এই লোগোটা দেখে যদি আপনি যদি শুধু বলবেন ফোন দিয়ে, অনলাইনে 99% মানে এই অনলাইন ব্যবসায়ী বলবে যে আমি লাদেন কোয়ালিটি সেল করি না, শুধু বলবেন যে ভাই লাদেন কোয়ালিটি একটা ওয়াটারপ্রুফ বেডশিট নিব, সরাসরি বলে দিবে যে নাই।
আচ্ছা আচ্ছা,
লাদেন কোয়ালিটি শতকরা 2 থেকে 3% লোক, 100 জন যদি বিক্রি করে 2 জন লোক বিক্রি করে লাদেন কোয়ালিটি। কারণ এগুলো নিয়ে বিক্রি করতে হচ্ছে আপনার কালারটা একটু কম তো, যার কারণে দ্বিধাদ্বন্দ্বে পড়ে, কালারটা কাস্টমারের চয়েস হয় না।
ওকে।
আর এই সরলতার সুযোগ নিয়ে 2 নম্বর কোয়ালিটি ঢুকায় ইচ্ছা মতো প্রিন্ট করে, বাংলা প্রিন্ট করে সেল করে।
আচ্ছা, এখন হচ্ছে এগুলো সাইজ বাই কি কি হয় ভাই?
এগুলো হচ্ছে তিনটা সাইজ হয়, এগুলো তিনটা সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, তিনটা সাইজ হয়। এই 5 ফিট বাই 7 ফিট যেটা, এটা সাইডে এই যে দেখেন 5 ফিট, আর 6 ফিট বাই 7 ফিট যেটা, এটা সাইডে 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট করা হয়, সাইডে 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট করা হয়।
আচ্ছা আচ্ছা
এর সাথে কিন্তু বালিশের কভার, কোল বালিশের কভারও আমরা কালার সাথে মিলাই তৈরি করে দিয়ে থাকি, ওগুলোর দাম আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো তিনটা করে সাইজ হয় ভিউয়ার।
তিনটা সাইজ, তিনটা দাম।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার কয়টা দিচ্ছেন আপনারা?
এগুলো যে কালার আমার কাছে বর্তমান স্টকে আছে 7টা কালার, অবশ্যই যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
এই যে এগুলোর মধ্যে ব্ল্যাকও থাকবে ভিউয়ার্স, দেখেন 7টা করে কালার পাওয়া যাবে ভিউয়ার্স।
স্ক্রিনে যে নাম্বারটা আছে 186683, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে আমার সাথে দেখে শুনেও নিতে পারবেন। এবং এটা কিন্তু আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই র্যাক্সিন ব্যবহার না করে এটা কেন ব্যবহার করবো?
আচ্ছা আচ্ছা,
র্যাক্সিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, প্লাস্টিকের তৈরি হয়। এই যে গরম পড়তেছে এখন, এই গরমে কিন্তু র্যাক্সিন অতিরিক্ত গরম হয়ে যায়, হঠাৎ করে যাই যদি আপনার পিঠটা লাগাই তাহলে কিন্তু মানে অনেক গরম লাগে।
মানে অলরেডি ফিট ঘামে ভিজে যাবে।
জি জি, এবং শীতের সময় কিন্তু অনেক মানে ঠান্ডা হয়ে যায় র্যাক্সিন, তো সেজন্য এটা কিন্তু গরমের সময় ঠান্ডা থাকে, ঠান্ডার সময় গরম থাকে,
মানে এই যে ওয়াটারপ্রুফ যে বেডশিটটা, এটা শীতের সময় গরম দিবে, গরমের সময় ঠান্ডা।
গরমের সময় ঠান্ডা দিবে। এবং এটা কিন্তু মখমল টাইপের অনুভূতি, একটু ধরে দেখেন কতটা সফট, কতটা নরম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যে মকমল, যে লাক্সারিয়াস মকমল যে ফ্যাব্রিক্সটা, ওই ফ্যাব্রিক্স কোয়ালিটির কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, মখমল টাইপের অনুভূতি, ঠিক আছে। এগুলো ধরলে এর উপর ঘুমাইলে মনে হবে যে আপনি একবার সুতি চাদরের উপর ঘুমায় আছেন।
মানে এক কথা বাচ্চাদের জন্য পারফেক্ট একটা বেডশিট কিন্তু এটা ভিউয়ার্স।
আবার অনলাইনে কিছু কিছু এই ওয়াটারপ্রুফ বেডশিট যারা বিক্রি করে সেটা হচ্ছে ছাতার কাপড় এবং পলেস্টার কাপড়ের মতো, যেগুলো আপনার বিছানায় বিছাইলে ঘুষাই চলে আসবে, ঘুষাই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে কালার দেখেন।
এবং এই যে দেখেন, এটা কিন্তু এই যে ভুট্টা ক্ষেত সেরকম, কিন্তু কোয়ালিটিটা কিন্তু একবারে অসাধারণ, হিউজ পরিমাণ চলতেছে এই কালারটা।
আচ্ছা
যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এখন এখন আসল নকল ভাই কাস্টমাররা বুঝবে কিভাবে ভাই?
এটা আমি পানি ঢেলে রাখছি, এই যে দেখেন পানি ঢেলে রাখছি, এখনো পানি আছে।
মানে এই যে বেডশিটে কিন্তু অলরেডি পানি গড়াচ্ছে ভিউয়ার্স দেখেন, মানে অলরেডি যদি এটা নকল হয় তাহলে কিন্তু আমরা দেখবো যে তোষক ভিজে যাচ্ছে।
জি, এই যে পানি ঢালা আছে,
আমরা একটু ভিডিও শেষ মুহূর্তে দেখবো যে কি ঘটতেছে।
পানি ঢালা আছে। আমি চেক করে লাস্টে আপনাদেরকে দেখাই দিব আসল নকল কিভাবে বুঝবেন। এই যে এটা কিন্তু নকল, এটা কিভাবে নকল, কিভাবে আপনারা হাতে পাইলেই বুঝবেন যে আপনাকে নকলটা ধরিয়ে দিয়েছে একজন।
মানে আপনি এখানে নকলটা রাখছেন
হ্যাঁ, নকলটা এক পিস রাখছি আপনাদেরকে প্রমাণ করে দেখাই দেওয়ার জন্য, যাতে আমার কোনো কাস্টমার বা আমার কোনো ভাই বোনরা যাতে অন্য কোথা থেকে নিয়ে যাতে প্রতারিত না হয়।
মানে। আচ্ছা আচ্ছা
এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন না হলেও আপনার রিলেটিভ কারোর হয়তো বা এই অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিটের সন্ধানটা খুবই দরকার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট লাদেন কোয়ালিটি।
ওকে, এগুলো 5 ফিট বাই 7 ফিট, আপনাদের যার যেই সাইজটা লাগবে সেটাই কিন্তু আপনারা এখান থেকে প্রোভাইড করতে পারবেন ভিউয়ার্স।
জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিট, আমি আপনাদেরকে দেখাই দেই যে 6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
এগুলো 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিটের সাইডে এরকম 1 ফিট জোড়া দেওয়া থাকবে।
মানে এটা 1 ফিট সাথে অ্যাডজাস্ট করা, আর সাইডগুলোতে বর্ডার করা থাকবে।
জি, 1 ফিট জোড়া দেওয়া থাকবে। কারণ আমাদের কাছে অনেকেই বলে যে ভাই আপনারা জোড়া দিয়ে দিছেন কেন, এটা কি মানে চলতিছে না এই জন্য জোড়া দিয়ে আমাদেরকে দিছেন? ওইটা ওরকম না, এটা হচ্ছে আমাদের কাছে যে রোল থাকে এটা 5 ফিট চওড়া থাকে, এই 5 ফিটের সাথে আমরা জোড়া দিয়ে আপনাদেরকে বাড়াই দিই, কারণ মিনিমাম খাট হয় ফ্যামিলি খাটে 6-7 বক্স খাটগুলো, এজন্য জোড়া দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
এবং কিং সাইজের যে বেডশিটটা ওইটা 7 feet by 8 feet, delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে।
okay
এবং এটা কিন্তু ওয়াশেবল, এটা ওয়াশেবল, আপনি পানি দিয়ে বা সাবান দিয়ে হুইল পাউডার দিয়ে এভাবে সুন্দর করে ধুইতে পারবেন। প্রচণ্ড গরম পানি না, আলতোভাবে গরম পানি, যেগুলো কুসুম গরম পানি দিয়ে আপনি ধুয়ে ফেলতে পারবেন, অতিরিক্ত গরম পানি দেওয়ার দরকার নেই।
ওকে,
এই যে দেখেন,
মানে এটা যে কোনো টাইমে আপনি ওয়াশ করতে পারবেন ভিউয়ার্স।
জি জি জি,
আর এই যে আলমগীর ভাই, আপনার এখানে তো স্টক অনেক মোটামুটি।
হ্যাঁ স্টক অনেক। এই যে আমার কাছে এরকম এরকম এই যে এরকম এরকম 6 পিস 8 পিস প্রোডাক্ট নিয়ে আপনিও ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এরকম 8 পিস প্রোডাক্ট দিয়ে শুরু করছিলাম 2022 সালে, এখন ইনশাল্লাহ একটা পর্যায়ে আসছি। তো আপনিও অনেকে আছে যে এখন বর্তমান চাকরির বাজার কিন্তু খুবই টাফ, তো আপনারা লেখাপড়া শেষ করে ঘুরে বেড়াচ্ছেন যে এখন কি করব কি করব, ওই 12,000 15,000 টাকা চাকরির জন্য কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো লাগতেছে। আপনি 12,000 টাকা 15,000 টাকা চাকরির জন্য ঘুরে না বেড়ায় আপনি একটা ছোটোখাটো 5,000 10,000 টাকা পুঁজি দিয়ে একটা ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনার জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করতেছে।
এই যে আপনার এগুলো কি পার্সেল নাকি ভাই?
হ্যাঁ এগুলো পার্সেল, এরকম পার্সেল এই যে এরকম আপনারা অর্ডার দিলে এরকম পার্সেল করে করে দিব। কুড়িগ্রাম থেকে অর্ডার করছে, কুড়িগ্রাম থেকে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি এই যে 1 টাকা অগ্রিম নেইনি, এই পার্সেলটা পাঠাই দিব। প্রোডাক্ট এই যে পলি, পলি হাতে পেয়ে পলিটা খুলবে, খুলে এইভাবে পানি ঢেলে চেক করে তারপর টাকা দিবে।
বাসায় আপনি রাইডারের সামনে চেক করে তারপর পেমেন্টটা করবেন।
হ্যাঁ হ্যাঁ, চেক করে তারপর টাকা দিবেন। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণই আছে।
মানে এই যে এখান থেকে রোল বাই রোল কেটে কেটে কিন্তু প্রোডাক্ট তৈরি করতেছে।
হ্যাঁ এই যে দেখেন এর এক একটা রোলে কিন্তু 200 পিস, 200 গজ 250 গজ মাল থাকে, এরকম হিউজ পরিমাণ রোল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে আমার রোলগুলো সব নাই, আমার রোলগুলো আরো আছে, দেখাইতে পারলাম না, সামনে ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। অনেকেই শখ করে বাবুদের জন্য বালিশের কাভার, বাবুদের জন্য কোল বালিশের কাভার, নিজেদের জন্য বালিশের কাভার, কোল বালিশের কাভার নিতে চাই, তাদের জন্য এই যে বালিশের কাভার আমি তৈরি করে দিয়ে থাকি।
ওকে। সো আমরা একটু আলমগীর ভাই এখানে দেখাবো এখানে কি ঘটতেছে। এই যে এত সময় আপনি রাখলেন পানিটা, দেখি তো তোষক ভিজতেছে কিনা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পানি কিন্তু এখনো ঢালতেছি। এই যে এখানে একটু ক্লোজ করে দেখাই দেন, দেখাই দেন যে কিভাবে এই যে পানি দৌড়ায় বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন পানি কিন্তু ভাই টোটালি পুরো তোষক ভিজে যাবে,
দেখেন মনে হচ্ছে যে কচু পাতা, মনে হচ্ছে যে কচু পাতার উপর আমি পানি ঢালতেছি।
কিন্তু গ্যারান্টি এক ফুটা পানিও নিচে যাবে না।
এক ফোঁটা পানিও নিচে যাবে না, এক ফুট পানি যদি নিচে যায় সাথে সাথে রিটার্ন করে দিবেন, এর সাথে সাথে।
এটা চ্যালেঞ্জ।
আপনি আপনার কাছ থেকে তো এক টাকা অগ্রিম চাচ্ছি না কাস্টমারের কাছ থেকে, আপনি পোড়া হাতে পেয়ে যদি দেখেন যে নিচে পানি চলে গেছে, সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো কথা নাই।
মানে আপনি বাসায় নিয়ে এভাবে চেক করবেন।
জি জি, এইভাবে চেক করবেন।
দেখি তো ভাই এবার কি করতেছে।
ভাই ওইটার ভিতরে গেছে নাকি আগে ডুপ্লিকেটটা দেখাই দিই, কোনটার ভিতরে যাবে।
ও আসল নকল সিনার যে উপায়টা।
হ্যাঁ নকল আপনি কিভাবে চিনবেন? আপনাকে নকল ধরাই দিলে আপনি কিভাবে চিনবেন?
আচ্ছা
এই দেখেন এখান থেকে সামান্য অল্প একটু পানি নিছি, এই যে দেখেন, নিয়ে এভাবে আলতোভাবে 4 থেকে 5 সেকেন্ড এইভাবে আলতোভাবে নাড়াচাড়া করবো, 4 থেকে 5 সেকেন্ড নাড়াচাড়া করবো।
আচ্ছা, এখান থেকে একটা পানি নিলেন। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন যে ভিজে গেছে, ভিজে গেছে।
এখানে ভিজে যাচ্ছে, তার মানে পানিটা শোষণ করে নিয়ে যাচ্ছে।
এটা 2 নম্বর, এটা 2 নম্বর।
2 নম্বর
এইটা যদি আপনাকে কেউ দেয়, আপনি ফ্রি দিলেও নিলে আপনি ঠকবেন।
ম্যাক্সিমাম ফেজে কিন্তু ভাই এগুলাই চলতেছে।
ম্যাক্সিমাম পেজে এইটা চলতেছে এবং একবারে সম্পূর্ণ ছাতার কাপড়, ছাতার কাপড় যেটা এবং রং উঠে যায় যেটা, আমি আপনাদেরকে একটু দেখাই দিব। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে কালারটা, এই কালার আর এই কালার, কালার কিন্তু এটা ভালো লাগতেছে, কালার এটা ভালো লাগতেছে না, এবং কাস্টমার এগুলোই চায়।
এই যে হ্যাঁ, এই কোয়ালিটির কাপড়গুলো চলতেছে। আচ্ছা আচ্ছা, মানে কালার দেখে নেয়।
শুধু স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ শুধু বলে যে আলমগীর ভাই এই কালারগুলো একটু দেওয়া যায় না, এই কালার, এই যে এই একটা কালার, এই যে দেখেন এটাও ডুপ্লিকেট, এটাও ডুপ্লিকেট, এই যেটা নিচে পানি গেছে এটাও ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা,
এটার উপর যদি আপনি এই পানি ঢেলে যদি একটু নাড়াচাড়া করেন, একটু নাড়াচাড়া করলেই এই যে এই যে এই যে দেখেন, এই যে রং, এই যে দেখেন, এই যে লাল হয়ে যাচ্ছে, দেখছেন, এই যে রং উঠে যে পানি লাল হয়ে যাচ্ছে।
মানে অলরেডি রংটা কিন্তু একটু ঘামতেছে, উঠতেছে। আচ্ছা আচ্ছা, মানে এটা কালার চলে যাবে।
এটা হচ্ছে 2 নম্বর। এই যে জি, এই যে এটা কিন্তু দেখেন, এই যে এই ফুলটা কিন্তু দেখেন যে সম্পূর্ণ নাই, উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2 নম্বর। আর এইটার উপর যদি আপনি দিন ভরে হুইল পাউডার বা সাবান দিয়ে ঘষতে থাকেন, এক কষ রং উঠবে না।
আচ্ছা দেখি ভাই,
যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন কালার থাকবে। এই যে দেখেন, এই যে এখানে পানি আমি আর একটু ঢালি, পানি একটু বেশি করে ঢালে দেখাই দিই। এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, টোটালি একটু পানিও কিন্তু ঘামতেছে না, তোষক শুকনা, এই ব্যাকপার্টটা একদম দেখেন।
এই দেখেন আমার এই পাশে কিন্তু পানির শব্দ হচ্ছে, পানির যে থপথপ একটা শব্দ হয়, এই শব্দটা কিন্তু এই পাশে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক ফুটা পানিও কিন্তু ঘামে নাই, এটা একদম কচু পাতার মতো মুভ করে চলে যাচ্ছে।
এই যে দেখেন এই পাশে কিন্তু পানি আছে, এই যে দেখেন পানি আছে এই পাশে।
দেখেন ভিউয়ার্স,
জি জি, এইভাবে আপনি জগ ধরে পানি ঢালবেন, জগ ধরে পানি ঢালবেন, উঁচু করে আলতোভাবে ঝাড়া দিবেন, পানি শুকাই যাবে।
তার মানে এটা 100% ওয়াটারপ্রুফ বেডশিট ভিউয়ার্স, এটা নিয়ে আর কোনো কথা হবে না।
100% ওয়াটারপ্রুফ এবং 100% চায়না কোয়ালিটি, ঠিক আছে?
ওকে,
আপনি এভাবে পানি ঢেলে চেক করে রাইডারের সামনে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন।
এখন কথা হচ্ছে আপনি অরিজিনাল আসলটা নেবেন নাকি কপিটা নেবেন, সেটা আপনার দায়িত্ব ভিউয়ার্স। আমরা আপনাদেরকে সঠিক যে সন্ধানটা, কোথায় অরিজিনালটা পাবেন সেটার সন্ধানটা আজকে দিচ্ছি ভিডিওর মাধ্যমে।
অনেকেই বলে যে অনেকেই বলেন যে আলমগীর ভাই আপনাদের কাছে দামটা বেশি কেন? ভাই দামটা বেশি, কোয়ালিটির উপরে সে দাম নির্ধারণ হয়। এখন এই যে যেটার ভিতরে পানি চলে যাচ্ছে, যেটার কালার উঠে যাচ্ছে, এটার দাম তো কম হবেই। তো ওইটা নিয়ে আপনি 500 টাকা দিয়ে নিলেন, 500 টাকা দিয়ে নিয়ে 15 দিন ব্যবহার করতে পারলেন না, ওইটা ভালো নাকি আপনি 1000 টাকা দিয়ে যেটা 3 বছর 5 বছর ব্যবহার করতে পারবেন সেটা ভালো?
মানে এগুলো তো অনায়াসে 3-4 বছর ইউজ করা যায়।
অনায়াসে 3 থেকে 4 বছর ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা যে প্রাইসটা, তিনটা সাইজ হবে, প্রাইসটা কিন্তু আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করলেই মার্কেট তুলনায় অরিজিনাল যে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কমে পাবেন।
জি জি জি, একবার মার্কেট তুলনায় একবার অর্ধেক দামে দিয়ে দিব। এই যে দেখেন, এই যে আমি কিন্তু এরকম রোল, এই যে এরকম বড় বড় রোল ছিল, রোলটা কেটে এই করছি। এখান থেকে যদি কেউ চায় Bd2020 থেকে নক দিলে এক গজ কেটে দিব। সব থেকে কম দামে মাত্র 100 টাকা। 100 টাকা হচ্ছে ঢাকার ভিতরে যারা নিবে তাদের ডেলিভারি চার্জ 100 টাকা, প্রোডাক্টের দাম না। যারা ঢাকার ভিতরে নিবে তাদের ডেলিভারি চার্জ এক পিস দুই পিসে 100 টাকা, এবং ঢাকার বাইরে যারা নিবে এক পিস দুই পিসের ডেলিভারি চার্জ 150 টাকা, প্রোডাক্টের দাম। আপনারা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমি বলে দিব।
মানে যদি কারো এক গজ দুই গজ লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে।
যদি জি জি, অনেকে আছে যে ওই যে সোফা কাভার করে, অনেকে আছে যে বেড কাভার করে, পুরো বেডটা ঢেকে দেয়।
অনেকে বাচ্চাদের জন্য ছোট ভ্যাকসিন অনুসারে তৈরি করে, তো সেক্ষেত্রে আপনি যদি এক গজ বা দুই গজ চান সেটাও দেওয়া যাবে।
জি জি হ্যাঁ, অনেক, জি অনেকে আছে কোলে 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 নেওয়ার জন্য, বা বিড়াল আছে বিড়ালের জন্যই করে, অনেকেই নেয় এরকম। বৃদ্ধ পিতা মাতা যাদের আছে বা বিছানায় পড়ে আছে, প্রস্রাব পায়খানা করে দেয় বিছানায়, তাদের জন্য ওই তশকে একবার কাভার করে দেয়, তশকের কাভার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেডশিটটার সবচেয়ে বড় গুণ হচ্ছে শীতের সময় এটা গরম দিবে, গরমের সময় ঠান্ডা দিবে।
জি, এটা শীতের সময় গরম থাকে, গরমের সময় ঠান্ডা থাকে। ভ্যাকসিন হচ্ছে গরমে ঠান্ডা, গরমে গরম হয়ে যায়, ঠান্ডায় ঠান্ডা হয়ে যায় অতিরিক্ত। এর জন্য ওয়াটারপ্রুফ বেডশিটগুলো ব্যবহার করলে আপনার খুবই শান্তিতে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে ভিউয়ার্স, আপনারা সরাসরি সরাসরি এখানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা মানে দূরে আছেন, যারা কুরিয়ার নিতে যাচ্ছেন, আমি আপনাদেরকে বলতে পারি যে না, আপনারা বিশ্বাসের সহিত এই প্রোডাক্টটা নিতে পারেন, 100% প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো হবে।
জি জি, একবারে 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, এবং 64 জেলায় গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আসবো স্টেড ফাস্টের মাধ্যমে।
ভাই কেউ যদি এরকম এক পিস অর্ডার করে এক পিসও কুরিয়ারে সম্ভব।
এক পিছু কুরিয়ারে দিব এবং আপনার গ্রামে পৌঁছায় দিয়ে আসবো।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
এটা হচ্ছে সাভার ওলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন। এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সরাসরি যে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে আলমগীর ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।